আপনি কি কখনো এমন একটি জাতির কথা শুনেছেন যেখানে সৌন্দর্য মানে মুখে বড় মাটির প্লেট, যেখানে ঠোঁটের আকার বড় হলে একজন নারী সমাজে বেশি সম্মানিত হন? শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু ইথিওপিয়ার মুরসি জনজাতির জন্য এটি শুধু সৌন্দর্য নয়, বরং ঐতিহ্য, গর্ব এবং সামাজিক মর্যাদার প্রতীক। কিন্তু কেন এই অদ্ভুত রীতি? কেন মুরসি নারীরা এত কষ্ট সহ করেও এই ঐতিহ্য টিকিয়ে রেখেছেন? আর এই রীতির পেছনে লুকিয়ে থাকা গল্প কি? জানতে হলে ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করো না, কারণ সামনে অপেক্ষা করছে এক অবিশ্বাস্য কাহিনী। আপনি কি কখনো এমন একটি সংস্কৃতির কথা শুনেছেন যেখানে সৌন্দর্যের সংজ্ঞা একেবারে আলাদা? ইথিওপিয়ার মুরসি জনজাতির নারীরা এমন এক ব্যতিক্রমী রীতি অনুসরণ করেন যা বিশ্বজুড়ে বিস্ময় সৃষ্টি করেছে। তারা ঠোঁটে মাটির তৈরি প্লেট পরেন, যা শুধু তাদের সৌন্দর্য নয় বরং সামাজিক মর্যাদা এবং সংস্কৃতির প্রতীক। কিন্তু কেন তারা এই অদ্ভুত প্রথা অনুসরণ করেন? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? মুরসি সমাজে সৌন্দর্যের ধারণা আমাদের প্রচলিত ধারণা থেকে সম্পূর্ণ আলাদা। সেখানে যার ঠোঁটে যত বড় প্লেট সে তত সুন্দরী এবং সমাজে তার মর্যাদাও তত বেশি। এই প্লেট শুধুমাত্র শৈল্পিক প্রকাশ নয়, বরং এটি নারীর সামাজিক অবস্থান এবং তার পরিবারের সম্মানের প্রতীক। বিয়ের সময় এই ঠোঁটের প্লেটের আকারও নির্ধারণ করে নারীর যৌতুকের পরিমাণ করা হয়। যত বড় প্লেট তত বেশি যৌতুক, যা সাধারণত গরু বা অন্যান্য সম্পদের মাধ্যমে নির্ধারিত হয়। এজন্য মেয়েরা শৈশব থেকে এই ঐতিহ্য মেনে চলে এবং এটি তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই প্রথা শুরু করা হয় যখন মেয়েরা প্রায় পনেরো ষোলো বছর বয়সী হয়। প্রথমে তাদের নিচের ঠোঁটে একটি ছোট ছিদ্র তৈরি করা হয় এবং ধাপে ধাপে বড় আকারের প্লেট ব্যবহার করে এই ছিদ্রটিকে বড় করা হয়। ধীরে ধীরে প্লেটের আকার চার থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। কল্পনা করুন, সারা জীবন ধরে একটি ভারী মাটির প্লেট ঠোঁটে বহন করতে হচ্ছে। এটি শুধু কষ্টদায়ক নয়, বরং খাওয়া দাওয়া, কথা বলা কিংবা হাসার ক্ষেত্রেও বিশাল চ্যালেঞ্জ তৈরি করে। কিন্তু মুরসি নারীরা এটি গর্বের সঙ্গে বহন করেন, কারণ এটি তাদের ঐতিহ্য ও সামাজিক মর্যাদার প্রতীক। এই অদ্ভুত প্রথার পেছনে একটি ইতিহাসও আছে। একটি জনপ্রিয় বিশ্বাস অনুসারে প্রাচীনকালে দাস ব্যবসায়ীরা মুরসি নারীদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করত, কিন্তু ঠোঁটে প্লেট পরার ফলে তাদের মুখ বিকৃত দেখাতো, যা তাদের কম আকর্ষণীয় করে তুলতো এবং দাস ব্যবসায়ীরা তাদের অপহরণ করতে চাইতো না। যদিও এই কারণটি নিশ্চিত নয়, তবে এটি একটি প্রচলিত কাহিনী যা এই প্রথার উৎপত্তি সম্পর্কে ধারণা দেয়। তবে সময় বদলেছে এবং আধুনিক সভ্যতার প্রভাবে অনেক তরুণী এই প্রথা থেকে দূরে সরে যাচ্ছে। অনেকেই মনে করে এটি কষ্টদায়ক এবং অপ্রয়োজনীয়, কিন্তু পর্যটকদের আকর্ষণের কারণে এই ঐতিহ্য এখনও টিকে আছে। বহু পর্যটক মুর্শি গ্রামে যান শুধুমাত্র এই অন্যান্য ঐতিহ্য দেখতে এবং স্থানীয় নারীদের ছবি তুলতে। অনেক মুর্শি নারী পর্যটকদের জন্য ঠোঁটে প্লেট পরেন এবং এর মাধ্যমে অর্থ উপার্জন করেন। এই ঐতিহ্য শুধু একটি সংস্কৃতি নয়, এটি মুর্শি নারীদের পরিচয়, গর্ব এবং সামাজিক অবস্থানের প্রতীক। আধুনিকতার হাওয়া বইলেও এই প্রথা এখনও টিকে আছে। প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে এই ঐতিহ্য টিকে থাকবে নাকি আধুনিকতার জোয়ারে হারিয়ে যাবে? মুর্শি জনজাতির এই বিস্ময়কর ঐতিহ্য আমাদের শেখায় যে সৌন্দর্য ও মর্যাদার সংজ্ঞা সংস্কৃতি অনুযায়ী ভিন্ন হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু বদলায়। এই প্রথার ভবিষ্যৎ কি হবে তা সময়ই বলবে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও এবং এমন আরও অজানা রহস্যময় কন্টেন্ট দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।